সরলীকরণের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আমরা মূলত এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। এই প্রশ্নগুলো সমাধান করার জন্য প্রয়োজনীয় সূত্রগুলো এখানে লিখে রাখছি। অবশ্যই সূত্রগুলো মুখস্থ থাকলে ভালো হয়, আর আপাতত এটা বোঝার সুবিধার্থে আমি সূত্রগুলো পাশে লিখে রাখছি। এরকম অঙ্কগুলো সাধারণত আমরা বলছিলাম শুরুতেই কমন নেওয়া যায় কিনা এটা চেষ্টা করতে। কমন নেওয়া গেলে আমরা কমন নিব সবার আগে। তো এখানে এক নম্বরটা আমি উঠায় রাখছি, দেখি কমন যায় কিনা। সর্বপ্রথম দুইটার মধ্যে কমন নেওয়ার চেষ্টা করি। এখানে কমন যায় কি বি আর হলো সি। তো বি আর সি যদি আমরা কমন নিই সেক্ষেত্রে কি হয়, এখানে থাকে কি বি সি কমন নিলে থাকলো এই পাশে এ এবং এই পাশে থাকলো হচ্ছে এ নট বা এ বার বলি আমরা যেটারে, একই কথা। এইখান থেকে আবার কমন যায় কি, এখান থেকে যায় হচ্ছে বি not C R B not C, তাই না? তো বি not C common নিলাম আমরা, এ পাশে থাকলো এ, এ পাশে থাকলো এ নট. ব্যাস, কমন নিলেই সূত্র পড়ে। আমরা বলছিলাম কমন নিলেই কি হবে, সূত্র পড়বে। এখানে কমন নিছি, ব্র্যাকেটের ভিতরে সূত্র পড়ার কথা, দেখি কোন সূত্রের সাথে মিলে এটা। আমরা দেখতেছি এক নম্বর সূত্র যেটা আছে প্রথমেই, যে A plus A not equal to 1। এই অঙ্কের এই সূত্রের সাথে যেহেতু মিলছে তার মানে কি এটার মান কত হবে, 1 হবে। আমরা এখানে 1 বসাবো, BC into 1, এরপরে B not C into 1, কারণ এটার মান 1। সূত্র আমরা পাশে লিখে দিই, সূত্রগুলো সাইড নোট দিয়ে দিলাম, এটা তেমন জরুরি না, আমি বোঝার সুবিধাতে দিয়ে রাখছি পাশে, ঠিক আছে। এরপরে আবার সূত্র পড়ছে না এখানে, আমরা আরেকটা সূত্র পড়ছিলাম না, কোনো কিছুর এক দিয়ে গুণ করলে কি হয়, ওইটাই হয়। এই যে লাস্টে যে সূত্রটা আছে, এক দিয়ে যদি এ রে গুণ করি কি হবে, এ হবে, এক দিয়ে বি রে গুণ করলে বি হবে, এক দিয়ে বি সি রে গুণ করলে কি হবে, তাহলে বি সি হবে। তো এখানে আমরা এক দিয়ে গুণ করব বি সি, তার মানে কি হবে এখন বি সি। আবার সেম ভাবে এক দিয়ে যদি বি not C রে গুণ করি কি হবে, বি not C. তো বি not C সূত্র কোনটা, ইনটু 1 ইকুয়াল টু, ঠিক আছে। এই সূত্র অনুসারে আমরা এটা বসাইছি। এবার আবার কমন যায় কি সি, তো সি যদি কমন যায় এখানে থাকলো হলো বি, এখানে থাকলো B not, C into 1, কারণ এই সূত্রের মান কত, আমরা এই যে শুরুতে লিখছিলাম এই সূত্রের মান 1 হয়। কিভাবে, এ প্লাস এ নট, এই সূত্র অনুসারে হচ্ছে এটার মান 1। তো এবার 1 দিয়ে যদি আমরা কোনো কিছু গুণ করি কি হয়, ওইটাই হয়। সাধারণত এর যেমন গুণ করছিলাম এ হয়েছিল, যে একটু আগে অ্যাপ্লাই করলাম এভাবে সি হচ্ছে সি, এই অঙ্ক শেষ। মূলত এভাবে কমন নিলেই এই সহজ সহজ অঙ্কগুলো সমাধান করা সম্ভব। এক নম্বরটা আশা করি বুঝছে সবাই, তারপর আমি আরো একবার বুঝাই দিচ্ছি। আচ্ছা, সবার বোঝার সুবিধার্থে আমি এই সরলটা আরেকবার বুঝাই দিই সম্পূর্ণ। শুরুতে আমরা কি করছি, এই দুটোর মধ্যে কমন নিছি, কমন যায় এখান থেকে বিসি, বিসি কমন নেওয়ার পরে এখানে থাকলো হচ্ছে আমাদের এ, আর এই পাশে থাকলো হচ্ছে এ নট.
আমরা ওটা বসাইলাম। আবার এখান থেকে কমন যায় কি, এখানে যায় হচ্ছে বি not C common. তো বি not C common গেলে এখানে থাকলো কি এ, আর এখানে থাকলো এ নট. তো এবার এইটা একটা সূত্র পড়ছে, আমরা বারবার বলছি যে কমন নিলে ব্র্যাকেটের ভিতরে সূত্র পড়ে। তো এখানে কোন সূত্র পড়ছে, এই সূত্র। এই সূত্র অনুসারে এটা মান কত হবে 1। আবার এটাও সূত্র পড়ছে, এই সূত্র অনুসারে মান কত 1। এবার 1 বসানোর পরে আমরা পরের লাইনে যাই আবার আরেকটা সূত্র পাইছি যে এই সূত্র অনুসারে কোনো কিছুর 1 দিয়ে গুণ করলে কি হয়, ওইটাই হয়। তো আমরা 1 দিয়ে যখন গুণ করছি হচ্ছে বি সি রে, তখন কি হয় বি সি হয়। আবার এই বি not C রে গুণ করলে কি হয় বি not C. এরপর আবার কমন যায়, কমন যায় কি এখানে সি, সি কমন গেলে কি থাকলো, এখানে থাকলো বি আর এখানে থাকলো বি not. তো বি not R B এই দুটো যোগ করলে কি হয়, এই প্রথম সূত্র অনুসারে এটার মান হয় 1। 1 দিয়ে কোনো কিছু গুণ করলে যা আছে তাই, সি রে আমরা যখন 1 দিয়ে গুণ করছি সি হয়েছে। আশা করি এই অঙ্কে সমস্যা নেই। এবার আমরা 2 নম্বর প্রশ্ন সমাধান করি। 2 নম্বর সরলটা এখন করে দিই আমরা। 2 নম্বর sorol এখানে ওঠানো হয়েছে, আপনাদের ভিডিও যেন ছোট হয় সেজন্য আমরা মূলত মাঝখানে কিছু অংশ কাটিয়ে দিচ্ছি। তো 2 নম্বর sorol অনুসারে আগের মতোই আমরা কি করব, এই প্যাটার্নের অঙ্কগুলো সাধারণত প্রথমে কমন নেওয়ার চিন্তা করতে হয়। তো প্রথমে আমরা কমন নেওয়ার চিন্তা করি। তো কমন এইখান থেকে কমন একটু কম যায়, একটা চলক কমন যায়, আমরা চেষ্টা করবো একটু বেশি পরিমাণে চলক যেন কমন যায়, দুইটা বা তিনটা এমন গেলে ভালো হয়। এইখানে আমরা কমন কম যায় দেখে তো আমরা কি করতে পারি, এই দুটার মধ্যে একটু চিন্তা করতে পারি। এই দুটার মধ্যে কি কমন যায় আমরা খেয়াল করে দেখি, এ not common যায় আবার সি not common যায়, মানে দুইটা চলক কমন যায়। তো আগের থেকে একটু বেশি যাইতেছে, তো এই দুইটা কমন নিব। আবার এই যে একটা আছে আর এটা একটু চেষ্টা করে দেখি এই দুটার মধ্যে কমন যায় কয়টা করে। তো এখানে যদি কমন নিই আমরা, এ কমন যায়, আবার কি কমন যায়, সি কমন যায়, দুইটা চলক কমন যায়। তার মানে এইটা আর এটা যদি কমন নেই আর এটা এটা কমন যায়, সেক্ষেত্রে হচ্ছে বেশি পরিমাণে কমন হয়। তো আমরা চেষ্টা করি একটু সাজায় নেওয়ার। এখানে এ বি সি পাশে আমরা এটা নিয়ে আসি, এ বি not C, আর এখানে হচ্ছে বাকিগুলো ঠিক রাখলাম, এটা হচ্ছে এ not C not, এটা হচ্ছে A not B not C not. এবার কিন্তু কমন বেশি যাবে, তোমরা কমন নেই। সাধারণত এই নট বেশি যেগুলো ওগুলো এক জায়গায় সাজায় রাখলে are not যেগুলো হচ্ছে কম ওগুলো আরেক জায়গায় সাজায় রাখলে তাতে সুবিধা হয় বেশি, কমন বেশি যায়। এখান যে আমরা কমন যদি নেই সেক্ষেত্রে কমন যায় কি এ এবং সি, থাকলো কি এই পাশে বি এবং এই পাশে থাকলো হচ্ছে বি not. একইভাবে এখান থেকে যদি কমন নিই আমরা কমন যায় কি এ নট আর হলো সি not. তো থাকলো কি এই পাশে, এই পাশে থাকলো হচ্ছে বি আর এখানে থাকলো হচ্ছে বি not. তো কমন নিলে ব্র্যাকেটের ভিতরে সূত্র পড়তে হবে, আমরা কমন নিব তখনই যখন ব্র্যাকেটের ভিতরে সূত্র পড়বে, না হলে কমন নিব না। তো এখান থেকে কমন নেওয়ার পর একটা সূত্র পড়ছে, সূত্রটা হচ্ছে ওই আগের মধ্যেই প্রথম সূত্রটা, এটার মান কত 1। তো আমরা মান বসাই এ সি ইন্টু 1, এখানে এ not C not ঠিক থাকলো ইন্টু কত হয় 1 হয়। তো যেহেতু এটার মান 1 হয় আমরা এটা বসাইলাম, আর একটু সাইড নোট দিয়ে দিই যে A plus A not equal to 1।
এবার এসি ওয়ান দিয়ে কোনো কিছুর গুণ করলে কি হয় ওইটাই, তার মানে এসি রে ওয়ান দিয়ে গুণ করলে কি হবে এসি হবে। আবার এ not C not, এটা মিস্টেক হয়েছে, এখানে নট হবে, হ্যাঁ আচ্ছা এ not R C not এই দুটার হচ্ছে এক দিয়ে গুণ করছে কি হয়েছে ওইটাই হয়েছে। এটা সূত্র কি ছিল এ ইন্টু ওয়ান ইকুয়াল টু ব্যাস। এইবার আমরা মূলত এই সূত্র দিয়ে এই পর্যন্ত করতে পারছি। আরেকটা এক্সট্রা সূত্র আছে, চাইলে ওই মানটা লেখা যায়, এটা অতিরিক্ত একটা মান, গত ক্লাসে আমরা ওটা শিখাইছি, এক্স not B সূত্রটা মনে পড়ে কিনা দেখেন। এক্স not এর সূত্র অনুসারে হচ্ছে এটার পরিবর্তে লাইনটা লেখা যায়। এই সূত্রটা অবশ্যই করাইছি, সূত্রটা মনে না থাকলে আমি এখানে একটু লিখে দিতেছি। সূত্র হচ্ছে এমন ছিল, মানে একই রকম দুইটা চলক, যে কোনো এক পাশে দুইটা সিঙ্গেল নোট থাকে, এই পাশে অথবা এই পাশে থাকলে এই সূত্রটা পরে আমরা বলছিলাম। তো ওই সূত্র অনুসারে কি এই মানটা লেখা যায়, এটার মান এটা। তবে আপাতত আমরা আপাতত এইটুকু শিখাইছিলাম, তাই না? যেহেতু এই সূত্র শিখাইছি তো আপাতত এইটুকু ধরেন আমরা বুঝছি, বাকি সূত্রটা আমি অ্যাডভান্সে দেখাই দিচ্ছি, পরের ক্লাসে এটা নিয়ে ভালোভাবে আলোচনা করতেছি। আশা করি এটুকু ক্লিয়ার। এবার আসি আমরা পরে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর সরলটা করে দিতেছি, আর এটা তার আগে একটু বুঝাই দিই, আরেকবার বুঝাই দিই। সর্বপ্রথম কি হয়েছে আমাদের এখান থেকে কমন নিছি, সরি সাজাইছি, এগুলো কমন যেভাবে বেশি যেভাবে সাজাইছি, সাজানোর পরে এই লাইনে এসে কি করছি আমরা কমন নিছি। এখান থেকে কি কমন যায় এসি, আর এখান থেকে কি কমন যায় A not C not. AC common নেওয়ার পর থাকলো ব্র্যাকেটের ভিতরে বি প্লাস বি not, আর এখানে কমন যায় A not C not common যায়। তারপর থাকলো কি এপাশে বি আর এপাশে বি not. দেন এখানে একটা সূত্র পড়ছে ব্র্যাকেটের ভিতরে, সূত্র এটার মান হচ্ছে 1, আবার এটার মানও কত 1 হয়। 1 দিয়ে কোনো কিছুর গুণ করলে ওইটাই হয়, তাই এসি আমরা গুণ করছি এসি আসছে, এ not C not গুণ করছি এ not C নটই আসছে। দেন এই লাইনের সূত্র পড়ছে এটা, এই সূত্র অনুসারে এই মানটা আমরা বসাই দিচ্ছি, ঠিক আছে? তো আশা করি এটা ক্লিয়ার। এবার 3 নম্বরে আসি আমরা। শেষ, এবার আসি আবারও কমন নেওয়া। 3 নম্বর অঙ্ক আমরা দেখি আগের মতো কমন নেওয়ার সিস্টেম। তো এই অঙ্কে যদি আমরা কমন নিতে যাই সেক্ষেত্রে প্রথমে এটা বিবেচনা করি কমন কি পরিমাণ যায়। এখানে শুধুমাত্র কি কমন যায়, এ যায় আর হলো সি not যায়, দুই চলক আমরা কমন পাইছি মোটামুটি, তার মানে চলে। আবার এই দিকটা যদি আমরা কমন নেওয়ার চিন্তা করতাম সেক্ষেত্রেও কমন যায়, এটা আর এটার মধ্যে তাও হবে, সমস্যা নেই, কমন যে দিক থেকে নেন নিলে হইলো। আমরা কমন নিয়ে প্রথমে কি থাকলো A not C not, common নেওয়ার পর এখানে কি থাকলো বি, আর এখানে থাকলো হচ্ছে বি not, সূত্র তো অবশ্যই পড়ছে। এবার এ সি not, এটা সূত্রের মান কত, ওই যে আগের মতোই এই সূত্রের মান কত 1, তো 1, আর এখানে থাকলো হচ্ছে এবি। সমস্যা আছে?
এবার 1 দিয়ে কোনো কিছুর গুণ করলে কি হয়, ওইটাই হয়, তার মানে এসি not plus AB. সমস্যা অঙ্ক কিন্তু শেষ, আর কমন যায় না, সূত্র পড়ে না, যেহেতু কমনও যায় না সূত্র পড়ে না, তার মানে অঙ্ক এখানে শেষ হয়ে গেছে। আমি আবার বুঝাই দিই, অঙ্কটা খুব দ্রুত শেষ হয়ে গেল। এখানে জাস্ট আমরা কমন নেওয়ার চিন্তা করছি, কি কমন যায়, সর্বোচ্চ কমন গেছে এখান থেকে এ আর হলো C not. A C not common নেওয়ার পরে এই পাশে আসলে বি আর এই পাশে আসলে হচ্ছে বি not. তো এইটা একটা সূত্র পড়ছে, আর বাকি আছে যা ওইটা রাখছি আমরা এই পাশে। এটার মান কত, এটার মানে এই সূত্র অনুসারে 1, তো 1 এখানে বসাইলাম আমরা। 1 বসানোর পরে বাকি যা আছে লিখছি, দেন হলো আমরা কি করতে পারি, এখানে এই 1 দিয়ে কোনো কিছুর গুণ করলে কি হয় ওটাই হয়, আমরা বলছিলাম যে সূত্র অনুসারে, এই সূত্র, তো এই সূত্র অনুসারে কি হয় এটাই, আর এই পাশে যা আছে তাই, এরপর আর কোনো কমন যায় না। তো কমন না যাওয়ার কারণে আমাদের অঙ্ক এখানে শেষ, সূত্রও পড়ে না। আমরা ওই সাইড নোটের সূত্রগুলো একটু লিখে দিই। এখানে সূত্র পড়ছে কি এ প্লাস এ not সমান 1, আর এখানে সূত্র হচ্ছে কি এ ইন্টু 1 সমান। আশা করি এভাবে কারো সমস্যার কথা না। তো আপনারা একটা কাজ করবেন বাড়িতে, এই 4 আর 5 ট্রাই করবেন এভাবে, আশা করি কারো সমস্যা হবে না। যদি 1 2 3 বুঝে থাকেন তো 4ও পারবেন, 4 আর 5 একটু ট্রাই।